নবী নবী বলে হায়
পঞ্চগড় রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড় জেলার একটি স্টেশন। এটি জেলা শহরের কাছেই অবস্থিত এবং উত্তরবঙ্গের সর্বশেষ রেলওয়ে স্টেশন। এটি মূলত পঞ্চগড় জেলা শহরের কাছাকাছি অবস্থিত এবং উত্তরের শেষ সীমান্তে ট্রেন চলাচলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই স্টেশনটির দুইটি প্ল্যাটফর্ম রয়েছে। এই পঞ্চগড় রেলওয়ে স্টেশনটি উনিশশো সাতষট্টি সালে চালু হয়। এই পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে প্রতিনিয়ত ছয়টি ট্রেন চলাচল করে। Dolonchapa express, Drutojan express, Banglabandha express, Panchagarh express, Ekta express ও রামসাগর এক্সপ্রেস নামে এই ছয়টি ট্রেন প্রতিনিয়ত পঞ্চগড় থেকে যাওয়া আসা করে।
ও গো আছে কি তোমার স্মরণে? দয়ার নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী। তোমার নামে আমি মস্তানা, গে ফিরি অবুঝ জবানে, আমি গে ফিরি অবুঝ জবানে। আমার কানে বাজে শুধু প্রিয় নাম, আখি চাহে রোজা পানে, ও গো আখি চাহে রোজা পানে। ব্যথা লাগে প্রাণে মোর, যবে ভাবি বহু দূর, জানি তবু আছো মরমে, লাখো সালাম কদমে নবী।